একেবারে টুকটুকে লাল। দর্শক দেখুন কি চমৎকার। আচ্ছা, মৃত্যুঞ্জয়, এটি কি জাতের তরমুজ?
এটা স্যার এয়ার মালিক সিডের আস্থা জাতের তরমুজ।
আস্থা জাতের তরমুজ। দর্শক, আমাদের খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ছোটবন গ্রামের কৃষক মৃত্যুঞ্জয়, উনি 7-8 বছর ধরে এই তরমুজ নিয়ে কাজ করছেন, বিশেষ করে অফসিজন তরমুজ। উনি এই যে ছোটবন যে বিল এবং এই যে সরাপুর ইউনিয়নের অধিকাংশ এলাকায় ইনার মাধ্যমে এই তরমুজটি ছড়িয়েছে। তো উনি 6-7 বছর ধরে বিভিন্ন জাতের তরমুজ উনি চাষ করেন। তো এবছর আস্থা জাতের তরমুজ উনি চাষ করেছেন। দর্শক, আসলে আমরা তার কাছ থেকে এই জাত চাষ করার কারণ কি এবং এই জাতের চাষ পদ্ধতি আমরা এই বিষয়গুলো জেনে নেব। তো মৃত্যুঞ্জয়, আসলে আমি যতদূর জানি, আমি এই উপজেলার উপজেলা কৃষি অফিসার ছিলাম। তো আপনি তো এর আগে অনেক জাতের তরমুজ লাগিয়েছেন, তো এবছর চেঞ্জ করে আস্থাতে আসলেন কেন?
জি স্যার। স্যার বিষয়টা হচ্ছে আস্থা এর অনেক গুণাবলী আছে, বিশেষত এর বাজার চাহিদাটা বেশি এবং পাবলিকে এটা বেশি উচ্চ মূল্যে কেনে এবং সে সঙ্গে ব্যাপারী যারা আছে সেই আকর্ষণেও ওরাও এই আস্থা জাতের তরমুজটা চায় আমাদের কাছে।
জি।
তো অনেক জাতের লাগিয়েছি, এর আগে পাকিজা লাগাইছি, তারপরে ড্রাগন লাগাইছি, কিন্তু আসলে আস্থার এর একটা আরেকটা বিশেষত্ব যে এর ভিতরের অংশটা অনেক টুকটুকে লাল হয় এবং এর মাংসল্য এবং এর ফ্লেভার অনেক সুন্দর, যে কারণের জন্য এটা বেছে নিয়েছি।
তো আর এই যে কালার, যেটা যদিও ডোরাকাটা অনেক জাত আছে, তো এটা তো একটু ডিপ কালার এবং কিছুটা লম্বা, হ্যাঁ গাঢ় সবুজ,
জি স্যার, এটা একটু গাঢ় সবুজের, হ্যাঁ কিছুটা লম্বা বেশি, এটা লম্বা বেশি আর এবং গাঢ় রং একটু গাঢ় সবুজ।
গাঢ় সবুজ এবং কিছুটা লম্বাটে।
জি স্যার।
এর গড় ওজন কত এক একটা তরমুজের?
এর গড় ওজন হচ্ছে আপনার 6 থেকে 7 কেজি।
6 থেকে 7 কেজি। এবং এর গড় জীবনকাল,
এর গড় জীবনকাল স্যার আরো কম, মানে অন্য অন্য জাতের তুলনায় এর কম পেয়েছি। এর স্যার 60 থেকে 62 দিনে ফল হারভেস্ট করা যায়।
তো সেক্ষেত্রে কয়বার হারভেস্ট করা যায়?
এ স্যার কমপক্ষে 3 বার তো হারভেস্ট করা যাবে।
3বার।
হ্যাঁ, আজকে আমরা দাঁড়িয়েছি, আজকে হচ্ছে আমার এই দ্বিতীয় হারভেস্ট, সেকেন্ড টাইম হারভেস্ট।
ও সেকেন্ড টাইম হারভেস্ট করছে, এর আগে একটা হারভেস্ট করেছেন,
এর আগে আছে, আর এর ভিতরে যে মাল আছে আরেকবার আমি হারভেস্ট করতে পারবো।
ও থার্ড টাইম করা যাবে।
জি স্যার।
তো সেক্ষেত্রে প্রথম হারভেস্ট করেছেন কতদিন বয়সে?
এটা আপনার স্যার 58 থেকে 60 দিন বয়সে, 60 দিন বয়সে।
58 থেকে 60 দিন বয়সে। আর সেকেন্ড হারভেস্ট আজকে কতদিন বয়সে?
আজকে স্যার ওখান থেকে আর এই 12 দিন 13 দিন পর, 12-13 দিন পর, আর 10-12 দিন পর।
12-13 দিন পরে। আর থার্ড হারভেস্ট যেটা করবেন আর 10-12 দিন পরে।
জি স্যার।
আচ্ছা, তো এটা আসলে চাষ পদ্ধতি সম্পর্কে একটু বলেন।
চাষ পদ্ধতি অন্য অন্য জাতের তরমুজের মতোই, এর কোনো ভিন্নতা নেই। তবে এর একটু আসলে প্রথম থেকে বলতে হচ্ছে যে আমরা যেভাবে অন্য অন্য সবজি চাষাবাদ করি, প্রথমে মাটি চাষের ক্ষেত্রে টিএসপি, এমওপি, রাসায়নিক যত সার দিতে হয় এগুলো ব্যবহার, তবে রাসায়নিকের সঙ্গে জৈব সার আমরা অবশ্যই ব্যবহার করব। তার কারণ জৈব সার ব্যবহার না করলে রাসায়নিকের ভালো গুণক্রিয়া পাওয়া যায় না। আর জৈব হচ্ছে আপনার অতুলনীয়, জৈবর কোনো তুলনা হয় না। সেক্ষেত্রে জৈব সার দিয়ে মাটি সুন্দর উত্তম রূপে তৈরি করার পরে তারপরে আমরা চারা লাগাই, বিশেষত পলিব্যাগে চারা উৎপাদন করি। সেখান থেকে এ স্যার 5 থেকে 7 দিন, 7 দিন বয়সের চারা।
কতদিন বয়সে চারা লাগান? আচ্ছা, আপনি বলছেন যে মাদা প্রস্তুত, বিশেষ করে যে মাদা তৈরি করেন, এই যে একটা মাদা থেকে একটা মাদার দূরত্ব কতটুকু দেন?
এটা স্যার আপনার 20 ইঞ্চি,
20 ইঞ্চ, অর্থাৎ এক হাতের চেয়ে একটু বেশি, একটু বেশি।
একটু বেশি।
তো তার আগে যে মাদা যেটা, এটা একটা মাদা আসলে কতটুকু জায়গায় নিয়ে, যে চওড়া কতটুকু, গভীরতা কতটুকু,
এর গভীরতা স্যার আপনার 4 থেকে 5 ইঞ্চি, 4 থেকে 5 ইঞ্চি গভীরতা।
লম্বা কতটুকু?
আর হচ্ছে আপনার দৈর্ঘ্য বা প্রস্থ এর তো গোলাকার ব্যাসার্ধ, সেক্ষেত্রে আপনার 9, 8, 10 ইঞ্চি এরকম নিলেই যথেষ্ট।
ও আচ্ছা, এই নিয়ে তারপর ওই যে বললেন যেখানে রাসায়নিক সার দেন, জৈব সার একটা মাদায় আসলে টিএসপি, এমওপি এবং জৈব সার, এটা আসলে কি পরিমাণ দিয়ে লাগান?
রাসায়নিকটা দেওয়া হয় স্যার আপনার সব মিলে প্রায় 50 থেকে 60 গ্রাম সব মিলে, MOP, gypsum, zinc, boron এগুলো সব মিলে 50 থেকে 60 গ্রাম দিলেই যথেষ্ট।
টিএসপি, MOP, gypsum, জি, সব মিলিয়ে 50 থেকে 60 গ্রাম। আর জৈব সার 500 গ্রাম বা
জৈব সার স্যার প্রায় 500 গ্রামের একটু বেশি বেশি, 500 গ্রাম প্লাস দেওয়া হয়।
একটু বেশি দিয়ে চারাটা লাগিয়ে দেন। কতদিন বয়সের চারা?
চারাটা লাগিয়ে দিই। এটা 7 দিন বয়সের চারা।
7 দিন বয়সের চারা দিয়ে লাগিয়ে দেন। লাগিয়ে দেওয়ার পরের পরিচর্যাগুলো কি?
পরের পরিচর্যা স্যার আপনার মনে করেন গাছের বয়স যে সময় 12 থেকে 15 দিন হবে তখন একটা সারের প্রয়োজন হয়, তখন রাসায়নিক দিয়ে আবার জৈবও দিই।
কি সার দেন? বা রাসায়নিক সার কি দেন?
রাসায়নিক ইউরিয়া দিই, ডিএপি দিই।
ইউরিয়া বা ডিএপি কতটুকু দেন?
এটা আছে আপনার ওইরকম পার মাদায় 60 থেকে 70 গ্রাম,
ও আচ্ছা, আর জৈব সার দেন কত?
জৈব সার 500 গ্রাম দিয়ে ওটা ফিট করে দিলে আপনার গাছ সুন্দরভাবে।
500 গ্রাম। তারপরে কি আর কোনো সার দেওয়া লাগে?
তারপরে স্যার যদি ভালো গ্রোথ থাকে গাছের সার দেওয়া লাগে না, তবে মাল কাটার পরে আরেকবার দিলে আপনার পুনরায় ফিরে আবার ফুল জ্বালিয়ে আসবে, ভালো হয়।
প্রথম হারভেস্ট করার পরে আরেকবার দিলে ভালো হয়। এই তো মোটামুটি।
মোটামুটি।
আর এখানে তো কিছু আমরা জানি যে কিছু রোগ আছে, বিশেষ করে মোজাইক ভাইরাস বা এই যে গামি স্টেম ব্লাইট, কাণ্ড ফেটে যায়, ফেটে যেয়ে কষ বেরোয়, গাছ হলুদ হয়ে মারা যায়।
হুম হুম হুম
আবার অনেক সময় দেখা যায় যে পাতায় পানি ছিপছিপে স্পট পড়ে, পাতা পচে যায়, গাছ পচে নষ্ট হয়ে যায়, এই রোগগুলো হয়তো। তো এই রোগগুলোর জন্য কি কোনো ব্যবস্থা নিয়েছেন, না এটা এই জাতটা প্রতিরোধী?
এ জাতটা অনেকটা ভাইরাস মানে আর কি প্রতিরোধী।
প্রতিরোধী। জি,
আর তারপরে হচ্ছে আপনার বিশেষত কিছু কিছু কীটনাশক ব্যবহার করলে আপনার আগাম প্রস্তুত নিলে আর এই রোগগুলো আসে না। মোসাইক বা ওই যে আপনার কাণ্ড ফাটা, তারপরে ভাইরাস জনিত যে সমস্ত মাথা ফুলে যাওয়া, এই রোগগুলো আসে না।
কি কি ব্যবস্থা আপনি বললেন যে কিছু ব্যবস্থা নিলে, সে ব্যবস্থাগুলো
সে ব্যবস্থাগুলো হচ্ছে আপনার প্রথমত ছত্রাকনাশক তো পার সপ্তাহে বা 10 দিন অন্তর দেওয়া উচিত।
কি জাতীয় ছত্রাকনাশক?
এটা আছে আপনার রিডোমিল গোল্ড আছে, তারপরে ম্যানকোজেব মেটামিল ম্যাক্সের যে
ম্যানকোজেব মেটালক্সিল, যেটা রিডোমিল গোল্ড বা আসামিল যেটা বলছেন আপনি। আর
এগুলো, তারপরে আপনার যে এই যে ওটাকে বলে হচ্ছে,
বুঝতে পারছি, এটা হলো এখানে কিছু পোকা লাগে, বিশেষ করে থ্রিপস হলো মূল সমস্যা।
জি স্যার,
এই যে ডগা বা যেখান থেকে একেবারে এই যে কচি ডগা এখান থেকে খেয়ে ফেলে রস, যার ফলে হচ্ছে দেখবেন যে ওখান থেকে হলুদ হয়ে আসে বা ওখান থেকে আর বাড়ে না।
হুম হুম
থ্রিপসের সমস্যা এবং ওই যে পাতা নৌকার মতো হয়ে যায় এবং মাকড়, এই দুটো মূল সমস্যা।
হুম হুম।
তো এর জন্য আসলে কি দেন?
এর জন্য হচ্ছে আপনার থ্রিপসের জন্য ইমিডাক্লোরোফিড গ্রুপের যে কোনো ওষুধ দিলে আপনার থ্রিপস, তারপরে জাব, এফিডেসিস এগুলো সব চলে যাবে। আর হচ্ছে আপনার মাকড়ের জন্যই আমি দিই হচ্ছে ভার্টিমেক দিই, ভার্টিমেক দিলেই মাকড়ে অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ।
আচ্ছা, অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ, আর ওখানে ইমিডাক্লোপিড, ইমিটাফ কনফিডর একটা, তো ওতে তো মাছ মরে না কোনোটায়।
হুম, জি জি, না কোনোটাই মাছ মারবে না স্যার,
এই তো মোটামুটি হলো পরিচর্যা, আর তো কোনো পরিচর্যা না।
না আর এর বিশেষ কোনো পরিচর্যা নেই।
আর এই যে নেট দিয়ে দেন কতদিন বয়সে চারার গাছ লাগানোর?
এই চারার বয়সে 12 থেকে 15 দিন বা 10 দিন এরকম।
ওই যে প্রথম সার দেওয়ার পর পরই দিয়ে দেন।
জি জি, হুম।
এই আর এই যে নেট দিয়ে বেঁধে দেন এই তরমুজটা, এটা আসলে কেমন সাইজ হলে?
এটা হচ্ছে আপনার 1 কেজি 500 গ্রাম, 500 গ্রাম না, 1 কেজি 1.5 কেজি ওয়েট হলে দিলে ভালো হয়। তা নাহলে ছোটো থাকতে দিলে অনেক সময় দেখা যাচ্ছে প্যাকেটের ভিতরে বোটার থেকে ছিঁড়ে ওর ভিতরে বসে যায়। যদি আমি এইটা একটু টাইট করে দিই, একটু ফলটা বড় হলে বাদি, তাহলে ওই ফলটা ছেঁড়ার সম্ভাবনা থাকে না।
এই তো। আর এই ফলকে বড় করার জন্য কোনো ভিটামিন বা হরমোন এই জাতীয় কোনো কিছু স্প্রে দেন কিনা?
দিই গাছের গ্রোথ বাড়ানোর জন্য যা ফলটা একটু বড় হবে এ বিষয়ে আপনার দেখা যাচ্ছে পট্রোজিম আছে সিনজেন্টা কোম্পানির, ওটা দিলে বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়, গাছের গ্রোথ ভালো থাকে এবং ফলটা একটু বড়।
প্রোটোজিন, লোনা সেন্সেশন কি দিয়েছেন একবার?
লুনা সেন্সেশন দেয়, কিন্তু আসলে বৃষ্টিজনিত কারণে দিতে পারিনি, ঘরে কেনা আছে, দেওয়া হয়নি।
আচ্ছা, আর গাছ সবুজ রাখার জন্য কি অ্যান্ট্রাকলটাল একবার?
অ্যান্ট্রাকলকে স্প্রে করা লাগবে। এই অ্যান্ট্রাকল স্প্রে করলে আমার মাথা ফোলা যে রোগগুলো আছে ওইটা ওর প্রতিরোধী, আর হচ্ছে আপনার গাছের গ্রোথ ভালো হবে, যেহেতু জিঙ্ক সম্প্রতি আধুনিক এটা ইয়ে ওটা।
আচ্ছা, আপনার এই কতটুকু জমি এই যে টোটাল?
এটা আছে স্যার 40 শতক।
40 শতক। তো 40 শতক জমিতে কতটুকু বীজ লাগছিল?
40 শতক জমিতে প্রায় আপনার 35 গ্রাম টাম বীজ হলিয়ে যাবে।
35 গ্রাম বীজ লাগছিল, তাই তো?
জি স্যার।
তো আপনার এই বীজ, সার, এই যে পরিচর্যা বা শ্রমিক সব মিলিয়ে এই যে 40 শতক জমির পাড়ে কত টাকা খরচ হয়েছে এ পর্যন্ত?
এ পর্যন্ত স্যার 20 থেকে 25 হাজার টাকা খরচা আছে।
20 থেকে 25 হাজার।
জি স্যার।
আর বিক্রি করেছেন তো, তাই না? প্রথম হচ্ছে ধরনের উঠাইছেন, এটা কত টাকা বিক্রি করছেন?
প্রথম বিক্রি করেছি এটা 75,000 টাকা।
75,000। আর আজকে তো যা দেখলাম যে উঠাইছেন যেটা, এটাও তো প্রায় 40 45 75,000 মতো, 75,000 মতো।
আর এরকম হবে না স্যার, আর প্রায় এরকম হয়ে যাবে। হুম,
না, আমি বলছি 40-45 মন হবে, তো সেক্ষেত্রে 70-75 হাজার।
ও হ্যাঁ, তা হবে, 1000 টাকা দাম হবে
তো সব মিলিয়ে তো 75 75 1.5 লাখ টাকা।
প্রায়
তাহলে আরও তো একবার উঠবে।
উঠবে।
তো সেক্ষেত্রে তো 20-25 হাজার মিনিমাম বিক্রি হবে।
হুম, মিনিমাম বিক্রি হবে।
তো সব মিলিয়ে আপনার যে খরচ, খরচটা বাদ দিয়েও তো লাভ থাকবে।
হুম, তা থাকবে তো অবশ্যই, প্রায় লাখ খানেক টাকা তো লাভ থাকবেই।
কেমন লাভ থাকবে? প্রায় লাখ খানেক টাকা লাভ থাকবে।
জি স্যার।
এই আর এরপরে তো আবার এই যে মাসায় মাসায় তো অন্য ফসল করবেন না,
জি স্যার, এর ভিতরে আপনি দেখেন খেয়াল করে সাথী ফসল হিসেবে শশা আছে, আর তারপরে আমি এখানে আছে বরবটি লাগাবো। অফ সিজনে বরবটি ভালো উচ্চ মূল্যে বিক্রি হবে এবং বাজারে নেওয়ার সঙ্গে চাহিদা হবে।
আর নিচে তো মাছ আছে, পরে এখানে আবার বোরোতে চলে আসবেন।
নিচে মাছ আছে, ধান লাগাবো, হ্যাঁ বড় ধান লাগাবো। জি স্যার, মোটামুটি স্যার।
এই তো মোটামুটি। তো ঠিক আছে, আসলে দর্শক আমাদের কৃষকের কাছ থেকে শুনছিলাম আমাদের ডুমুরিয়া এলাকা মূলত কিছুটা জলাবদ্ধ প্রবণ এলাকায় এখানে কৃষক আসলে নিজের প্রযুক্তি ব্যবহার করে ঘের করে ওনারা আগে এখানে বিভিন্ন ধরনের ফল ফসল আবাদ করতেন, বর্তমানে এই যে অফসিজন তরমুজ করছেন। এবং মৃত্যুঞ্জয় উনি আসলে কি বলবো যে গাছ দেখলে, গাছের পাতা দেখলে উনি বুঝতে পারেন যে গাছের কি সমস্যা। উনি অসাধারণ একজন কৃষক। তো মৃত্যুঞ্জয়, আসলে আমরা আপনার জন্য দোয়া করি যে আপনি আরো ভালো করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি স্যার, আপনাকেও ধন্যবাদ স্যার।